নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। দেখে নেব এই মুহূর্তের বিস্তারিত খবরগুলি। সমুদ্রে ভরা জোয়ারে স্নানে নেমে তলিয়ে যাওয়া এক পর্যটককে উদ্ধার করলেন দীঘা থানার কর্মরত নুলিয়ারা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন সমুদ্রে তলিয়ে যাওয়ার হাত থেকে ওই যুবককে উদ্ধারের পর দীঘা স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করে পুলিশ। দ্রুত ওই পর্যটকের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়।
সমুদ্রের ভরা জোয়ারে স্নানে নেমে তলিয়ে যাওয়া এক পর্যটককে উদ্ধার করলেন দীঘা থানার কর্মরত নুলিয়ারা। উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটার বাইকারা এলাকার এক পর্যটক বন্ধুদের সঙ্গে দীঘায় বেড়াতে গিয়েছিলেন। মঙ্গলবার বন্ধুদের সঙ্গে দীঘার সি হক ঘোলা ঘাটের কাছে সমুদ্রে স্নানে নামেন তিনিও। অমাবস্যার ভরা জোয়ারে দীঘার সমুদ্রে তখন প্রবল ঢেউয়ের তোড়। সেই ঢেউয়ে ভেসে যান ওই যুবক। সমুদ্রে পাড়ে থাকা নুলিয়ারা তা দেখতে পেয়েই ঝাঁপিয়ে পড়েন তাকে উদ্ধারে। ওই পর্যটককে উদ্ধার করে তড়ি ঘড়ি দীঘা স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অমাবস্যা ও প্রাকৃতিক দুর্যোগের কারণে দীঘা সমুদ্র এখনো উত্তাল রয়েছে। গতকাল রাত থেকে দীঘা সমুদ্রের জলোচ্ছ্বাস দেখা যাচ্ছে। পর্যটকদের সমুদ্রে গভীরে যেতে নিষেধ করা হলেও নজর এড়িয়ে সমুদ্র স্নানে মেতে উঠেছেন অনেকেই। এদিন ঘটনাটি নুলিয়াদের নজরে আসায় তড়ি ঘড়ি ওই যুবককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ায় বড়সড় বিপদ এড়ানো গিয়েছে। রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র দীঘা। পূর্ব মেদিনীপুরের এই সমুদ্র নগরীতে এই মুহূর্তে পর্যটকদের সংখ্যা বিপুল। তাদের নিরাপত্তা দেওয়ার জন্য দীঘায় বাড়ানো হয়েছে পুলিশি নজরদারি, যার ফলে অনেকটাই সুরক্ষিত বোধ করছেন পর্যটকেরাও। পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য আগেই জানিয়েছেন, দীঘায় পর্যটকেরা যাতে কোনো সমস্যায় না পড়েন তার জন্য সদা সতর্ক রয়েছে পুলিশ। নুলিয়া বিপর্যয় মোকাবিলা দল, মহিলা উইনার্স টিম সহ পুলিশ আধিকারিকেরা সতর্ক রয়েছেন। পুলিশ সুপারের কথায় পুলিশের সঙ্গে পর্যটকেরা সহযোগিতা করলে দীঘার অঘটনের সংখ্যা অনেকটাই কমানো সম্ভব হবে। এদিকে পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন সমুদ্রে তলিয়ে যাওয়ার হাত থেকে ওই যুবককে উদ্ধারের পর দীঘা স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করে পুলিশ। দ্রুত ওই পর্যটকের পরিবারের সঙ্গেও যোগাযোগ করা হয়।
দীঘায় স্নান করতে গিয়ে জলে সোজা আমি নিচে নেমেছিল যুবক।
তলিয়ে গেছিলে?
হ্যাঁ, তারপরে ওখান থেকে উদ্ধার করেছে থানার পুলিশ।
তারপরে?
তারপরে স্যার থানা পুলিশ আর সিভিল ডিফেন্স
সিভিল ডিফেন্সের স্টাফ উদ্ধার করে হসপিটালে নিয়ে এসছে।
স্টাফ উদ্ধার উদ্ধার করে হসপিটাল নিয়ে এসছে।
পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। কুণাল ঘোষের ফেসবুকে ডাক্তারদের নিয়ে মন্তব্যের প্রতিবাদে দ্বিতীয়ত আজকে রাত দখলের পাশাপাশি সকাল থেকে বিক্ষোভ মঞ্চের একটি পোস্টার ভাইরাল। লজ্জা হসপিটালে আগত মানুষজন তাতে সহমত প্রকাশ করে স্বাক্ষর করছে।
নিজেদের এলাকায় ফিরে গিয়ে।
কুণাল ঘোষের ফেসবুকে ডাক্তারদের নিয়ে মন্তব্যের প্রতিবাদে দ্বিতীয়ত আজকে রাত দখলের পাশাপাশি সকাল থেকে বিক্ষোভ মঞ্চের একটি পোস্টার ভাইরাল। লজ্জা হসপিটালে আগত মানুষজন তাতে সহমত প্রকাশ করে স্বাক্ষর করছে। কুণাল ঘোষের ফেসবুক ডাক্তারদের নিয়ে মন্তব্যের প্রতিবাদে দ্বিতীয়ত আজকে রাত দখলের পাশাপাশি সকাল থেকে বিক্ষোভ মঞ্চের একটি পোস্টার ভাইরাল। লজ্জা হসপিটালে আগত মানুষজন তাতে সহমত প্রকাশ করে স্বাক্ষর করছে।
না, রাত অভিযান নয়, আমাদের অভিযানটা, আমাদের অনুষ্ঠানটা হচ্ছে নটা থেকে দশটা, যে বিচার পেতে আলোর পথ এবং রশনি সে ন্যায় তাক। মানে রাত্রি নটার সময় আমরা সবাইকে অনুরোধ করছি বাড়ির লাইট বন্ধ করে রাস্তায় নেমে আসুন মোমবাতি হাতে নিয়ে এবং ন্যায় বিচারের দাবি তুলুন, মানববন্ধন করুন, যাতে কালকে সুপ্রিম কোর্টে হিয়ারিং, সেখানে আমাদের কণ্ঠটা পৌঁছে দিতে পারি আমরা, ঠিক আছে? এবং সেই জন্য আজকে আমাদের আটটার সময় এখানে ধর্ণা মঞ্চে আমাদের যে কলিগ মারা গেছে তার ফ্যামিলি, তার বাবা মা আমাদের ভাগানে, তারা অনুষ্ঠান যোগদান করবে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। চণ্ডীপুর থানা এলাকায় এক দুঃসাহসিক ডাকাতির ঘটনার সাংবাদিক সম্মেলন। ডাকাতি করতে গিয়ে স্কুল ছাত্রীকে সজোরে ঘুষি এবং বাড়িতে মা মেয়েকে একা পেয়ে সুযোগ বুঝেই বাড়িতে থাকা জিনিসপত্র নিয়ে চম্পট দেয় ডাকাত দল। পরের দিন চণ্ডীপুর থানায় অভিযোগ করা হলে চণ্ডীপুর থানার পুলিশ তদন্তে নেমে তিনজনকে গ্রেফতার করে।
চণ্ডীপুর থানা এলাকায় এক দুঃসাহসিক ডাকাতির ঘটনার সাংবাদিক সম্মেলন। ডাকাতি করতে গিয়ে স্কুল ছাত্রীকে সজোরে ঘুষি, ঝরল রক্ত, ছাত্রীর দাঁত ভেঙে যায়। বাড়িতে মা মেয়েকে একা পেয়ে সুযোগ বুঝেই বাড়িতে থাকা জিনিসপত্র নিয়ে চম্পট দেয় ডাকাত দল। ঘটনাটি তেরোই অগস্ট রাতে চণ্ডীপুর থানা এলাকায় ঘটেছিল। তিন চার জনের ডাকাত দল বাড়িতে থাকা মা মেয়েকে মারধর করে জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। পরদিন চণ্ডীপুর থানায় অভিযোগ করলে চণ্ডীপুর থানার পুলিশ তদন্তে নামে। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করে তমলুক আদালতে তোলা হয়। তিনজন ডাকাতের বাড়ি, একজনের চণ্ডীপুরে, একজন ভগবানপুর, আরেকজন ভূপতি নগরের বাসিন্দা। ডিআই প্যারেডের মধ্যে দিয়ে তাদের আইডেন্টিফাই করা হয়। পুলিশ কাস্টাডিতে নিয়ে ঘটনা পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে।
বিষয়গুলো একটু বাড়বে, তো সেক্ষেত্রে আপনাদের এক্সট্রা কি?
না, আমরা এক্সট্রা প্রিকশন নেব আমরা, যাতে এরকম ঘটনা না ঘটে, তার জন্য আমরা খুব ভিজিলেন্ট আছি এবং আরও যত পদক্ষেপ নেওয়া যায় প্রিভেন্টিভ মেজার্স সেগুলো আমরা নেব। একজন চণ্ডীপুরের, একজন ভগবানপুর, একজন ভূপতিনগর।
উদ্ধার করা হয়েছে চুরি হয়ে যাওয়া বেশ কিছু জিনিসপত্র। এছাড়া উদ্ধার করা হয়েছে কার্তুজ, একটি মোটরসাইকেল। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দী রিপোর্ট, খবর বাংলা।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। পুলিশ ডে পালিত হচ্ছে সারা রাজ্য জুড়ে। রানীগঞ্জের পাঞ্জাবি মোড় থেকে একটি সচেতনতার বার্তা নিয়ে ও save drive save life slogan দিয়ে র্যালি বের করা হয়। র্যালিটি পাঞ্জাবি মোড় থেকে শুরু হয় এবং শেষ হয় রানীগঞ্জের শিশু বাগান মোড় পর্যন্ত।
পুলিশ ডে পালিত হচ্ছে সারা রাজ্য জুড়ে। দিনের পর দিন বাড়ছে রাস্তায় দুর্ঘটনা, তাই মানুষকে সচেতন করতে রাস্তায় নামলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ আধিকারিকরা। এদিন রানীগঞ্জের পাঞ্জাবি মোড় থেকে একটি সচেতনতার বার্তা দিয়ে এবং সেফ ড্রাইভ সেভ লাইফের স্লোগান দিয়ে র্যালি বার করা হয়। পাঞ্জাবি মোড় থেকে শুরু হয় এই র্যালি এবং তা শেষ হয় রানীগঞ্জের শিশু বাগান মোড় পর্যন্ত। এই সচেতনতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত, পাঞ্জাবি মোড় ফাঁড়ির আইসি রবীন্দ্রনাথ দোলুই এবং আরো অন্যান্য পুলিশ আধিকারিকেরা।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।
ম্যাকট্রন স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক.
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
Mactron stabiliser.